আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বন্যগর ব্লকের আন্ডারে যে বিশটা পঞ্চায়েত আছে এর মধ্যে কৈলাস্বর তিপ্পান্ন মন্ডলের অধীনে পনেরোটা পঞ্চায়েত এই টোটাল পঞ্চায়েতের বন্যগর ব্লকের আন্ডারে যা পঞ্চায়েত আছে প্রত্যেকটা পঞ্চায়েতের আজকে ভারতীয় জনতা পার্টির নমিনেশন চলছে এবং আমরা কাজগুলি পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের ওয়ার্ড সব প্রত্যেকটা ওয়ার্ডে আমরা নবাস দিচ্ছি আমাদের বিশ্বাস আগামী বারোই আগস্ট গণনার দিন বা প্রত্যেকটা পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি জয় জয় হবে এবং জনগণ আমাদের পাশে আছে নরেন্দ্র মোদীর যে সবকিছু বিকাশ এই বিকাশটা প্রত্যেকটা গ্রামে খুঁজে পৌঁছে গেছে আজকের দিনে কৈলাস্বর তিপ্পান্ন মণ্ডলের অধীনে যে পনেরোটা পঞ্চায়েত প্রত্যেকটা পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টির পক্ষে মানুষ সাড়া দিচ্ছেন উৎসাহ উদ্দীপনা নিয়ে আজকে আনন্দ উৎসবের মেঝাজে আমরা গোল্ডর লোকে এসে নবিনী প্রদান করছি আমার বিশ্বাস আগামী আট তারিখে আট আগস্ট জনগণ ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দেবেন মূল উদ্দেশ্য এটাই যে গ্রামীণ উন্নয়ন মোদীজি যে সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের উন্নয়ন চেয়েছেন গ্রামের মানুষের উন্নয়ন চেয়েছেন এই আহ্বানে প্রত্যেকটা মানুষ সাড়া দিয়েছেন আমার বিশ্বাস আগামী দিনে যে বল বেরোবে আপনারা জানবেন এই পোলের কৈলাস্বর মন্ডলের অধীনে পনেরোটা পঞ্চায়েতে পনেরোটা পনেরোটাতেই আমরা ভারতীয় জনতা পার্টিকে যুক্ত হবো বিপুল ভোটে মানুষের আশীর্বাদ দিয়ে এবং আগামী দিনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী যারা হয়ে যায় পঞ্চায়েতে যাবেন প্রধান উপপ্রধান তারা মানুষের জন্য কাজ করবেন আমি আপনাদের মাধ্যমে প্রত্যেকটা জনগণকে আহ্বান করতে চাই আমাদেরকে আগামী পাঁচ বছর সেবা করার সুযোগ দেন ভারতীয় জনতা পার্টির পক্ষের লোকদের আমরা সেবা করতে চাই পাঁচটা বছর সেবা করব যদি পাঁচ বছর পর আপনাদের মনে হয় আমাদের সেবায় সন্তুষ্ট নয় পরবর্তী সময় আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন অন্তত পক্ষে একটা বারের জন্য কৈলাশোর মন্ডল দিনে পনেরোটা পঞ্চায়েতে আপনারা আগামী পাঁচ বছর আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে সেবা করার সুযোগ দেন নমস্কার আপনাদের বিরুদ্ধে তো ইন্ডিয়া জুটের প্রার্থী দিয়েছে কেমন হবে না কেমন হবে জুটের যে প্রার্থীরা দিয়েছে ইন্ডিয়া জুট তো প্রার্থী হবে লোকসভাতেও দিয়েছিল আমরা দেখেছি হ্যাঁ কিন্তু এবার যে অবস্থা হচ্ছে জুটের প্রার্থী জুটের কোনো অস্তিত্ব আমি দেখতে পাচ্ছি না একই জায়গাতে এদিকে বলছি ইন্ডিয়া জুটের পার্টি এদিকে দেখছে সিপিএম আবার কংগ্রেসের বিরুদ্ধেও প্রার্থী দিচ্ছে তাদের যে নীতিগতভাবে কোন জায়গাতে মিল আছে একটা মার্ক্সিজম আর একটা গান্ধীজম দুটা পার্টি একসঙ্গে মিল হয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টিকে আটকানোর জন্য ভারতীয় জনতা পার্টির জনজোয়ার শুরু হয়েছে প্লাবন শুরু হয়েছে যতই ইন্ডিয়া জুটের প্রার্থী দেও কেন এবার জনগণ ইন্ডিয়া জুটের প্রার্থীকে প্রত্যাখ্যান করবেন এবং ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করবেন এটা আমাদের বিশ্বাস এবং এই বিশ্বাস আগামী বারোই আগস্ট ভোটবাস্টর মাধ্যমে গণনার মাধ্যমে সফল হয়ে যাবে আপনারা বাস্তবের সাথে মিলিয়ে নেবেন থ্যাংক ইউ